তো সো হে গাইজ, আজকে দেখাবো তোমাদের আমাদের বাড়ি আঙুর গাছ এবং আঙুর ঝুলে আছে গাছে, ফুল হয়েছে। তো সব আপনাদেরকে শেয়ার করছি কিছুক্ষণ পরেই। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো ভিডিওটা দেখে আপনাদের হয়তো ভালোই লাগবে আশা করি। আপনারা দেখুন, এটা আঙুর গাছ, আর এই যে দেখুন ছোট ছোট ফুল হয়েছে গাছে, আঙুরের ফুল। তো ফুল নিশ্চয়ই আপনারা কোনোদিন দেখেননি হয়তো, আবার কেউ কেউ দেখেছেন। তো আঙুর হয়েছে গাছে, দেখুন আপনারা সবাই। এবং এই গাছ যদি নিতে চান তাহলে আমার কমেন্ট সেকশনে SMS করবেন, করলে আমি চেক করে, কমেন্ট চেক করে গাছটা আপনার যত সম্ভব বলতে পারবো যে এখান থেকে নিলে গাছটা খুবই ভালো হবে, আর কোন গাছ কোন জাত নিলে আঙুরটা খুব ভালোই হবে সেটা বলতে পারবো। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।